হ্যালো ফ্রেন্ডস, আজ থেকে আমরা শুরু করছি Microsoft PowerPoint A to Z full course. এখানে একদম বেসিক থেকে প্রফেশনাল লেভেল পর্যন্ত সবকিছু শিখবো একসাথে। আপনি যদি একজন ছাত্র, শিক্ষক, ফ্রিল্যান্সার হন কিংবা অফিস প্রেজেন্টেশন তৈরি করে থাকেন, এই সিরিজটি আপনার জন্যই। PowerPoint শুধুমাত্র স্লাইড বানানোর সফটওয়্যার না, এটি হলো আপনার আইডিয়াকে আকর্ষণীয়ভাবে উপস্থাপনের সবচেয়ে শক্তিশালী টুল। এখানে আপনি শিখবেন কিভাবে সুন্দর, আকর্ষণীয় ও প্রফেশনাল প্রেজেন্টেশন তৈরি করবেন, কিভাবে অ্যানিমেশন, ডিজাইন এবং ভিডিও প্রেজেন্টেশন করবেন, এমনকি কিভাবে PowerPoint দিয়েই ভিডিও বা থাম্বনেইল বানানো যায়। আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি এই সিরিজের সব ক্লাস দেখেন তাহলে PowerPoint-এ আপনি এমন কিছু করতে পারবেন যা অনেকেই জানে না। তাই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর চলুন শুরু করি আমাদের PowerPoint journey একদম শুরু থেকে এক্সপার্ট পর্যন্ত। প্রথমে আমরা দেখব কিভাবে PowerPoint open করতে হয়। PowerPoint-কে আমরা কয়েকটি ভাবে ওপেন করতে পারি। এক নম্বরে হচ্ছে আমরা এখানে স্টার্ট বাটনে ক্লিক করব। এখানে আমাদের কম্পিউটারে ইনস্টল করা প্রত্যেকটি সফটওয়্যার পাওয়া যায়। তো আমরা এখান থেকে PowerPoint কোথায় সেটা খুঁজে নেব। এখানে মূলত এই যে লেটার ওয়াইজ সিরিয়াল করা আছে, তো আমরা যেহেতু PowerPoint P দিয়ে আমরা চলে যাব P এর মধ্যে। তো P এর মধ্যে যে আমরা এখানে দেখতে পাচ্ছি PowerPoint দুই হাজার ষোলো, এখানে যখন আমরা মাউস থেকে ক্লিক করব আমাদের PowerPoint-টা ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের প্রথম ওয়ে। এরপর আমরা PowerPoint-টাকে যদি আরো সহজলি খুঁজে বের করতে চাই তাহলে আমরা এখানে সার্চ অপশনে ক্লিক করব, এখানে লিখব PowerPoint। PowerPoint লিখে সার্চ করলে আমাদের এখানে PowerPoint দেখা যাবে। এখানে আমরা ক্লিক করলে আমাদের PowerPoint-টি ওপেন হয়ে যাবে। এরপর আরও একটি ভাবে আমরা PowerPoint-কে ওপেন করতে পারি, সেটা হচ্ছে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল আর প্রেস করলে আমাদের সামনে এরকম রান নামক একটি ডায়লগ বক্স চলে আসবে। তো আমরা এখানে লিখব পাওয়ার পিএনটি। পাওয়ার পিএনটি লিখে যখন ওকে দিব, এখানে আমার PowerPoint-টি ওপেন হয়ে যাবে। তো আমরা PowerPoint-কে আরও একটি ভাবে ওপেন করতে পারি, সেটা হচ্ছে আমরা PowerPoint-এর ফাইলটিকে যেখানে রাখতে চাই সেখানে চলে যাব এবং সেখানে গিয়ে আমরা মাউস থেকে রাইটে ক্লিক করে এখানে নিউতে ক্লিক করব। নিউ থেকে Microsoft PowerPoint প্রেজেন্টেশন এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের এখানে Microsoft PowerPoint presentation নামক একটি ফাইল তৈরি হয়ে গেছে। আমরা চাইলে এটির নাম চেঞ্জ করে অন্য একটি নাম দিয়ে সেভ দিতে পারি, অথবা আমরা এই নামটিকে রেখে দিয়ে দিতে পারি। তো আমরা এখন এটিকে ডাবল ক্লিক করলে এটি ওপেন হয়ে যাবে। তো আমরা PowerPoint-কে যতভাবে ওপেন করেছি, সর্বশেষ যেটি দেখিয়েছি সেটির মাধ্যমে যখন আমরা ওপেন করি আমাদের PowerPoint ফাইলটি অটোমেটিক্যালি সেভ হয়ে যায়। কিন্তু আমরা ওইভাবে যখন ওপেন করি আমাদের ফাইলগুলো সেভ হয় না। আমরা যদি আবার দেখাই, আমরা এখান থেকে PowerPoint-টিকে খুঁজে বের করে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের PowerPoint-টি যখন ওপেন হচ্ছে, তো আমরা এখান থেকে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নিলাম। ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেওয়ার পর আমাদের PowerPoint ফাইলটি ওপেন হয়েছে, বাট এটি সেভ হয় নাই। তো এটিকে আমরা সেভ করে নিতে হবে। ফাইলে গিয়ে এখানে সেভে ক্লিক করব। দেন আমরা এখানে ব্রাউজ করব আমাদের কোন ফোল্ডারে এটিকে সেভ করতে চাই। তো আমরা এখানে সেভ করতে চাই, এটির একটি নাম দিয়ে দিব PowerPoint presentation two দিয়ে সেভ দিয়ে দিলাম। তাহলে আমাদের এখন আমাদের একটি ফাইল আকারে এই যে এখানে যে একটি ফাইল আকারে সেভ হয়েছে, এরকম একটি ফাইল আকারে আমাদের ওই ফাইলটিও সেভ হয়ে গেছে। তো আমরা এখানে নিউতে ক্লিক করে যখন একটি PowerPoint ফাইল নিব, এটিতে একটি সুবিধা হচ্ছে এটা প্রথমে আগে সেভ হয়ে যাবে একটি ফাইল আকারে, দেন আমরা এটাকে ডাবল ক্লিক করে ওপেন করে কাজ শুরু করব। যে কোনো সফটওয়্যারে এক্সপার্ট হতে হলে সেই সফটওয়্যারের ইন্টারফেস ও অপশনগুলো সম্পর্কে খুব ভালো ধারণা থাকতে হবে। আমরা এখন পাওয়ার পয়েন্টের ইন্টারফেস ও অপশনগুলোর সাথে পরিচিত হব। তো পাওয়ার পয়েন্টের একদম শুরুতে বাম পাশের উপরের কর্নারে দেখতে পাচ্ছি কয়েকটি আইকন দেখা যাচ্ছে। তো এই অংশটাকে বলা হয় কুইক অ্যাক্সেস টুলবার। এখানে এই যে সেভ আইকন, আনডু, রিডু এবং স্টার্ট ফ্রম বিগিনিং, এই আইকনগুলো হচ্ছে আমরা শর্টকাট যে কোনো কাজ করার জন্য ইউজ করা হয়। যেমন আমরা যদি যেমন আমরা যদি ফাইলটাকে সেভ করতে চাই, আমরা এখানে ক্লিক করলে সেভ হয়ে যাবে। আমরা এখানে ফাইলে গিয়ে সেভ করতে গেলে একটু সময়ের ব্যাপার, তো আমরা এখানে শর্টকাট কাজটা করতে পারতেছি। তো এভাবে আমাদের যে কাজগুলো শর্টকাট করার প্রয়োজন ওই কাজের আইকনগুলো আমরা চাইলে এখানে অ্যাড করে দিতে পারি। তো এই কুইক অ্যাক্সেস টুলবারটিকে কাস্টমাইজ করার জন্য এই যে এই যে এখানে আইকনটি আছে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এই যে আমাদের এখানে save, undo, redo, start from beginning এগুলোর পাশে টিক মার্ক দেওয়া আছে, তার মানে এগুলো আমাদের এখানে আছে। আমরা যদি এখানে ওপেনটাকে ক্লিক করি, এই যে আমাদের ওপেন নামক একটি আইকন চলে আসছে। এখানে ক্লিক করে আমরা যদি আমাদের আগে থেকে কোনো PowerPoint ফাইল থেকে থাকে সেটিকে ওপেন করতে পারি। এরপর আমরা যদি আবার এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে আমাদের যদি এইখানে যে কমান্ডগুলো আছে এর বাহিরে আরও কমান্ডের প্রয়োজন হয়, তাহলে আমরা এখান থেকে মোর কমান্ডে ক্লিক করব। মোর কমান্ডে ক্লিক করার পর এই যে এখানে দুইটি সেকশন দেওয়া আছে, তো এখানে হচ্ছে আমাদের যে কমান্ডগুলো অলরেডি অ্যাড করা আছে সেগুলো, আর এখানে হচ্ছে আমাদের পাওয়ার পয়েন্টের পপুলার কমান্ডগুলো এখানে দেওয়া আছে। তো আমরা যদি পাওয়ার পয়েন্টের সকল কমান্ড মানে হচ্ছে পাওয়ার পয়েন্টের ভিতরে যত কমান্ড আছে সব কমান্ডগুলো দেখতে চাই, তাহলে আমরা এখানে অ্যারোতে ক্লিক করে অল কমান্ডে ক্লিক করে দিব, তাহলে আমাদের পাওয়ার পয়েন্টের সকল কমান্ড এখানে চলে আসবে। তো এখান থেকে আমরা যেটিকে অ্যাড করতে চাই সেটির মধ্যে এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা যদি এখানে অ্যাড ক্লিক করে দিই তাহলে আমাদের এখানে অ্যাড হয়ে যাবে। আবার আরও একটি যদি অ্যাড করতে চাই সেটিকে এখানে ক্লিক করব, ক্লিক করে অ্যাডে দেব, অ্যাড হয়ে যাবে। দেন আমরা এখানে যদি ওকে দিয়ে দিই, এই যে আমাদের এই আইকনগুলো এখানে চলে আসছে। এখন আমরা যদি আবার এখানে আইকনগুলো এখান থেকে রিমুভ করতে চাই, তাহলে এই আইকনের উপরে ক্লিক করে আমরা যদি এখানে remove from quick access toolbar এখানে ক্লিক করি, আমাদের আইকনগুলো রিমুভ হয়ে যাবে। অথবা আমরা এখানে আইকনে ক্লিক করে আবার চলে যাব মোর কমান্ড, এখানে আইসা আমরা যেটিকে রিমুভ করতে চাই সেটিকে সিলেক্ট করে এখানে রিমুভে ক্লিক করলে এটি রিমুভ হয়ে যাবে। যেমন আমরা ওপেনটাকে সিলেক্ট করে রিমুভ করে দিলাম, রিমুভ হয়ে গেছে। দেন আমরা এখানে ওকে দিলাম, আমাদের এগুলো রিমুভ হয়ে গেছে। এরপর আমাদের এই যে কুইক অ্যাক্সেস টুলবার, এটিকে যদি আমরা এইখানে নিচে নিয়ে আসতে চাই তাহলে আমরা এই আইকনে ক্লিক করব। ক্লিক করে আমরা শো বেলো the ribbon এখানে ক্লিক করলে আমাদের এগুলো নিচে চলে আসবে। আবার যদি এগুলোকে এখানে উপরে নিয়ে যেতে চাই, এই যে এখানে আইকনে ক্লিক করে শো অ্যাবভ the ribbon উপরে চলে যাবে। তো এগুলো এখানে উপরেই ঠিক আছে। এটি হচ্ছে টাইটেল বার। টাইটেল বারের মধ্যে আমরা PowerPoint ফাইলটি যেই নামে সেভ করেছি ওই নামটি মূলত এখানে থাকে। আর যদি এখানে চলে আসি, এখানে আমরা তিনটি আইকন দেখতে পাচ্ছি। এই তিনটি আইকনের মধ্যে এটি হচ্ছে মিনিমাইজ, মানে হচ্ছে আমাদের যে PowerPoint ফাইলটি আমরা এটিকে যদি এখানে ক্লিক করি এটি মিনিমাইজ হয়ে যাবে। আবার এই যে এখানে PowerPoint আইকনে ক্লিক করলে এটি আবার ম্যাক্সিমাইজ হয়ে এখানে উপরে চলে আসবে। আবার এই যে এখানে এখানে ক্লিক করলে এটি হচ্ছে রিস্টোর ডাউন, এখানে ক্লিক করলে আমাদের PowerPoint ফাইলটা একটু ছোট হয়ে যাবে। আমরা এগুলোকে বিভিন্ন প্রয়োজনে একটু ছোট করে রাখতে পারি। এরপর আমরা এখানে যদি আবার ক্লিক করি এটা ম্যাক্সিমাইজ হয়ে যাবে, মানে বড় হয়ে যাবে। আবার এই আইকনটি হচ্ছে ক্লোজ, এখানে ক্লিক করলে আমাদের PowerPoint ফাইলটি সম্পূর্ণ পুরোপুরি ক্লোজ হয়ে যাবে। এরপর আমরা এই যে ফাইল, হোম, ইনসার্ট, ডিজাইন এই যে সারিটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের ট্যাব মেনু। এগুলো এক একটি ট্যাব এবং প্রত্যেকটি ট্যাবের আন্ডারে এই যে অপশনগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে রিবন। যেমন আমি এখানে হোমের মধ্যে আছি, এগুলো হচ্ছে আমার হোম ট্যাবের রিবন। যখন ইনসার্টে যাচ্ছি এইগুলো হচ্ছে ইনসার্ট ট্যাবের রিবন। আমরা যদি স্লাইড শোতে যাই, স্লাইড শো ট্যাবের রিবন হচ্ছে এগুলা। এবং প্রত্যেকটি ট্যাবে গেলে আমরা প্রত্যেকটি ট্যাবের রিবনের মধ্যে অনেকগুলো সেকশন দেখতে পাই। এই যে এইটা হচ্ছে একটা সেকশন, এটা হচ্ছে ক্লিপবোর্ড সেকশন। এরপর এইগুলো সবগুলো মিলিয়ে এই যে এটা হচ্ছে স্লাইড সেকশন, এটি ফন্ট সেকশন, প্যারাগ্রাফ সেকশন, এভাবে অনেকগুলো সেকশন আছে। এগুলো এক একটি হচ্ছে সেকশন। প্রত্যেকটি সেকশনের মধ্যে এগুলো এক একটি হচ্ছে কমান্ড। এই কমান্ডগুলোর মাধ্যমে আমরা PowerPoint কাজগুলো করে থাকি। এরপর এখানে উপরে যে ছোট আইকনটি দেখতে পাচ্ছি, এই আইকনটির নাম হচ্ছে রিবন ডিসপ্লে অপশন। তো আমরা এখানে রিবন ডিসপ্লে অপশনে ক্লিক করার পর আমরা এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি অটো হাইড রিবন দেই তাহলে আমাদের এইখানে এই যে রিবন, রিবনগুলো অটোমেটিক্যালি হাইড হয়ে যাবে। আমরা এখানে ক্লিক করলাম, এই যে আমাদের রিবনগুলো হাইড হয়ে গেছে। এখন এগুলোকে আনতে চাইলে আমরা উপরে যাব, এইরকম যখন একটা এরিয়া আসবে এখানে ক্লিক করলে আমাদের রিবনগুলো চলে আসবে। আবার যখন আমরা এখানে এসে ক্লিক করব আমাদের উপরে রিবনগুলো চলে যাবে। তো আমরা এভাবে এগুলোকে অটো হাইড করে রাখতে পারি। এরপর আমরা যদি এখানে শো ট্যাব দেই তাহলে আমাদের শুধুমাত্র ট্যাবগুলো দেখা যাবে, রিবনগুলো দেখা যাবে না। তো এখানে ক্লিক করলাম, আমাদের ট্যাবগুলো দেখা যাচ্ছে। তো আমরা যেই ট্যাবে ক্লিক করব ওই ট্যাবের রিবনগুলো আসবে। আর যদি অ্যানিমেশনে ক্লিক করি অ্যানিমেশনের রিবনগুলো আসবে। ইনসার্টে ক্লিক করলে ইনসার্টের রিবনগুলো আসবে। আবার যদি আমি এখানে এসে ক্লিক করি আমাদের রিবনগুলো হাইড হয়ে যাবে, শুধুমাত্র ট্যাবগুলো থাকবে। এরপর আমরা যদি আবার এখান থেকে শো ট্যাবস অ্যান্ড কমান্ডস এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের এখানে প্রত্যেকটা ট্যাব এবং সবগুলো রিবনের কমান্ডগুলো দেখা যাবে, এগুলো আর হাইড হবে না। এরপর আমরা এখানে একটি সার্চ বক্স দেখতে পাচ্ছি। এই সার্চ বক্সের মাধ্যমে আমরা PowerPoint যে কোনো কিছু সার্চ করে নিয়ে আসতে পারি। এই সার্চ বক্সের মাধ্যমে আমরা PowerPoint ভিতরকার যে কোনো কিছু সার্চ করে নিয়ে আসতে পারি। এরপর এখানে দেখতে পাচ্ছি সাইন ইন, সাইন ইন অপশনে ক্লিক করে আমরা আমাদের মাইক্রোসফট অ্যাকাউন্ট সাইন ইন করে রাখতে পারি। আর এখানে শেয়ারে ক্লিক করে আমরা এই ফাইলটিকে যে কোনো কারোর সাথে শেয়ার করতে পারি। এরপর আমরা যদি নিচে আসি, যে এখানে এই অংশটিকে বলে সাইড প্যানেল। এই সাইড প্যানেলের মধ্যে আমরা যখন কাজ করি এখানে সবগুলো স্লাইড উইন্ডো আকারে দেখা যায়। তো এটিকে বোঝানোর জন্য আমি অলরেডি তৈরি করা একটি PowerPoint ফাইল ওপেন করে নিচ্ছি। তো এটি হচ্ছে আমার PowerPoint তৈরি করা একটি প্রেজেন্টেশন।
তো এই প্রেজেন্টেশন এই যে পাশে যে অপশনগুলো দেখতে পাচ্ছি, পাশের অংশটাকে বলা হয় সাইড প্যানেল। তো এই সাইড প্যানেলের মাধ্যমে আমাদের প্রেজেন্টেশনের যতগুলো স্লাইড আছে সবগুলো স্লাইডের প্রিভিউ দেখা যায়। যেমন এখানে আমার টোটাল তেরোটা স্লাইড আছে, এই তেরোটা স্লাইডকে আমরা স্ক্রল করে এভাবে স্লাইডের প্রিভিউগুলো দেখতে পারি। এরপর আমাদের এই যে মাঝখানের যে অংশটা, এটা হচ্ছে আমাদের মূল পাওয়ার পয়েন্টের ওয়ার্কিং এরিয়া। আমরা পাওয়ার পয়েন্টের যে স্লাইডগুলো নিয়ে কাজ করি, ওই স্লাইডগুলো যখন যে পেজ নিয়ে কাজ করি ওই পেজটা এখানে দেখা যায় এবং কি এই অংশটার মধ্যেই আমরা মূলত পাওয়ার পয়েন্টের কাজগুলো করে থাকি। এরপর একদম নিচে এখান থেকে এই অংশটাকে বলা হয় স্ট্যাটাস বার। তো এই স্ট্যাটাস বারের মধ্যে আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি স্লাইড। তো আমরা এখানে যে প্রথম যে সংখ্যাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার স্লাইডের মধ্যে যেই স্লাইডটি সিলেক্ট করা আছে সেটি। যেমন এখানে দুই নাম্বার স্লাইডটি সিলেক্ট করা আছে, এখানে টু দেখাচ্ছে। আমি যদি চার নাম্বারটাকে সিলেক্ট করি এখানে ফোর দেখাবে। এরপর এখানে থার্টি, তার মানে হচ্ছে আমার কতগুলো স্লাইড আছে ওই স্লাইডের সংখ্যা আমাদের এখানে দেখাবে। এরপর এখানে আমাদের স্লাইডটা কোন ল্যাঙ্গুয়েজে আছে, ইউনাইটেড স্টেট ইংলিশ, ওই ল্যাঙ্গুয়েজটা এখানে দেখাবে। দেন আমরা যদি এই পাশে চলে আসি, এটা হচ্ছে নোট। তো আমরা যখন এই নোটে ক্লিক করতেছি, এই যে আমাদের এখানে একটি অপশন চলে আসছে, এটাকে বলা হয় অ্যাড নোট। তো আমরা এই প্রেজেন্টেশন সম্পর্কিত যে কোনো কিছু এখানে আমরা নোট করে রাখতে পারি। এরপর আবার এখানে যখন ক্লিক করব এটি হাইড হয়ে যাবে। তার পাশেই দেখতে পাচ্ছি কমেন্টস। আমরা প্রেজেন্টেশন সম্পর্কিত যে কোনো কমেন্ট লেখার জন্য এখানে ক্লিক করে এখানে নিউ কমেন্টে ক্লিক করে আমরা কমেন্টগুলো এখানে অ্যাড করে রাখতে পারি। এবং তার পাশে আমরা এখানে চারটে আইকন দেখতে পাচ্ছি। এই চারটা অপশনের মাধ্যমে পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশনটাকে আমরা সুন্দরভাবে দেখতে পারি। তো এই প্রথমটা হচ্ছে নর্মাল, এখন নর্মাল মোডে আছে। আমরা যদি এখানে ক্লিক করি, এটা হচ্ছে স্লাইড শর্টার। তো এখানে ক্লিক করার পর আমাদের এই যে প্রেজেন্টেশনের যতগুলো স্লাইড আছে সবগুলো স্লাইডকে ছোট করে দেখাবে। এরপর যে অপশনটা আছে সেটা হচ্ছে রিডিং ভিউ। আমরা যখন এটাকে ক্লিক করি, মানে হচ্ছে আমাদের প্রেজেন্টেশনটাকে পড়ার জন্য এটাকে একটু বড় করে দেখাবে। তো আমরা এটাকে স্ক্রল করে করে প্রত্যেকটি স্লাইড দেখতে পারি। এরপর আমরা যে আইকনটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে স্লাইড শো, মানে হচ্ছে আমার প্রেজেন্টেশনটাকে ফুল স্ক্রিন করে দিবে এবং একটার পর একটা স্লাইড আসতে থাকবে। তো আমরা স্লাইডগুলোকে এখানে মাউসে যদি ক্লিক করি একটার পর একটা আসতে থাকবে, অথবা কিবোর্ড থেকে অ্যারো বাটন ক্লিক করলেও একটার পর একটা আসতে থাকবে। আমরা আবার এখান থেকে নর্মাল মোডে চলে যাই। এরপর আমরা এর পাশে যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমাদের প্রেজেন্টেশনটাকে zoom in and zoom out করার জন্য ব্যবহৃত হয়। আমরা এটিকে স্ক্রল করে আমাদের ফাইলটিকে ছোট এবং বড় করতে পারি কাজের সুবিধার্থে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট, মানে হচ্ছে আমার এই স্লাইডটি হান্ড্রেড পার্সেন্ট জুম আকারে আছে। তো আমরা এটিকে যদি আমরা এখানে ক্লিক করে এখান থেকে যে কোনোটিকে সিলেক্ট করে দিতে পারি। আমরা যদি এখানে ফিটে ক্লিক করে ওকে দিই তাহলে আমাদের পেজটি ফিট হয়ে যাবে। এরপর আমরা আরেকটা আইকন দেখতে পাচ্ছি, এটি হচ্ছে fit slide to current window, মানে হচ্ছে আমাদের এখন যে উইন্ডোতে আছি এই উইন্ডোটিকে সে ফিট করে দিবে। যেমন আমি এটাকে যদি একটু বড় করে রাখি, আমি এখানে ক্লিক করলে আমার এই পেজটি ফিট হয়ে যাবে, অথবা একটু যদি ছোট থাকে আবার এখানে ক্লিক করলে এটি ফিট হয়ে যাবে। তো এভাবেই পাওয়ার পয়েন্টের পুরো কাজটা হয়। এটি একদম সহজভাবে সাজানো, একবার বুঝে নিলে কাজ করাটা খুব দারুণ সহজ। এখন আমরা দেখব ফাইল। এখান থেকে ফাইলে ক্লিক করার পর আমরা প্রথমে দেখতে পাচ্ছি ইনফো। তো ইনফো এর মধ্যে আমাদের এখানে প্রেজেন্টেশন ওয়ান নামক ফাইলটির কি কি ইনফরমেশন আছে সেটি দেখতে পারবো। যেমন এখানে প্রপার্টিজ আছে, তো প্রপার্টিজের মধ্যে আমার ফাইলটির সাইজ, কতগুলো স্লাইড আছে, টাইটেল, ট্যাগ হইতে যা যা ইনফরমেশন আছে সবগুলো ইনফরমেশন আমরা এখানে দেখতে পারবো আমার এই ফাইল সম্পর্কিত। এরপর আমি যদি আমার এই ফাইলটিকে প্রোটেক্ট করে রাখতে চাই, তো আমরা এখান থেকে ক্লিক করে এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ডের মাধ্যমে আমরা এটিকে প্রোটেক্ট করে রাখতে পারি। দেন আমরা এখানে আরো কিছু অ্যাডভান্স লেভেলের অপশন আছে, এগুলোকে ইউজ করতে পারি। এরপর যদি আমরা এখানে নিউতে চলে যাই, নিউতে যাওয়ার পর আমাদের এখানে পাওয়ার পয়েন্টের অনেকগুলা টেমপ্লেট দেওয়া আছে। তো এখানে আমরা যে কোনো টেমপ্লেটকে যদি ইউজ করতে চাই সেটিকে ক্লিক করে ওপেন করে নিতে পারি, অথবা আমাদের প্রয়োজন অনুযায়ী এখানে সার্চ করতে পারি। তো আমাদের যদি এখন একটি এডুকেশন রিলেটেড টেমপ্লেটের প্রয়োজন হয়, সেটির জন্য আমরা এখানে এডুকেশন লিখে সার্চ করব। এডুকেশন লিখে এখানে সার্চ আইকনে ক্লিক করলে আমার এখানে রেজাল্ট চলে আসবে। এই যে আমাদের এখানে এডুকেশন রিলেটেড অনেকগুলা টেমপ্লেট চলে আসছে। তো এখানে আমাদের যেটি প্রয়োজন আমি সেটিকে নিয়ে নিব। তো আমি এখানে এটিতে ক্লিক করতেছি। এটিতে ক্লিক করার পর আমার এই ফাইলটিকে প্রথমে ডাউনলোড করতে হবে। এটির সাইজ হচ্ছে আট হাজার আটশো ছিয়াশি কেবি। তো এখানে ক্রিয়েটে ক্লিক করবো, এটি প্রথমত ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর এটি ওপেন হয়ে যাবে। এই যে আমার ফাইলটি ডাউনলোড হয়ে ওপেন হয়ে গেছে। তো এখানে সবগুলো স্লাইড চলে আসছে। এখন আমরা এই যে রেডি করা টেমপ্লেটটি, এটিকে আমরা কাস্টমাইজ করে আমাদের প্রেজেন্টেশনকে তৈরি করে নিতে পারি। যেমন আমরা এখান থেকে যদি লেখাগুলোকে চেঞ্জ করতে চাই, এগুলোকে সিলেক্ট করে রিমুভ করে আমরা এখানে আমাদের ইচ্ছে অনুযায়ী লেখাগুলো দিতে পারি। এরপর আমরা যদি ইমেজটাকে চেঞ্জ করতে চাই সেটিও করতে পারি। তো এটি হচ্ছে আমাদের একটি তৈরি করা টেমপ্লেট, যেটিকে আমরা কাস্টমাইজ করে আমাদের কাজে ব্যবহার করতে পারি। তো আমরা এখান থেকে আবার ফাইলে চলে যাব, আবার নিউতে চলে যাব। আমরা মূলত টেমপ্লেট নিয়ে কাজ না করে আমরা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন তৈরি করে সেখান থেকে আমরা আমাদের নিজের ইচ্ছা মতো ডিজাইন করব। তো আমরা এখান থেকে টেমপ্লেটগুলো ইউজ করব না, যেহেতু আমরা শিখবো। আমরা এখানে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে ক্লিক করে এখানে আমরা আমাদের ইচ্ছে মতো ডিজাইন করব। এরপর যদি আমরা ফাইলে চলে যাই, আমরা দেখতে পাচ্ছি এখানে ওপেন। ওপেনে ক্লিক করার পর আমরা ওপেনের মাধ্যমে আমাদের আগে থেকে তৈরি করা PowerPoint ফাইলগুলোকে ওপেন করতে পারি। যেমন আমরা রিসেন্টে যদি থাকি, রিসেন্টলি আমরা যে ফাইলগুলো ওপেন করেছিলাম ওই ফাইলগুলো এখানে দেখাবে, এগুলোকে আমরা ক্লিক করে ওপেন করতে পারি। এরপর আমরা যদি ওয়ান ড্রাইভ থেকে কোনো ফাইল ওপেন করতে চাই, এখানে ক্লিক করে আমাদের ওয়ান ড্রাইভটাকে সাইন ইন করে সেখান থেকে ফাইলটা নিয়ে আসতে পারি। দিস পিসিতে ক্লিক করলে আমাদের দিস পিসি থেকে নিয়ে আসতে পারি। অ্যাড টু প্লেস এখানে ক্লিক করলে তো আমরা যে কোনো প্লেস থেকে আমাদের ডকুমেন্টটা নিয়ে আসতে পারি। এরপর হচ্ছে ব্রাউজ। ব্রাউজ মানে হচ্ছে আমাদের কম্পিউটারের যে কোনো ফোল্ডার থেকে ব্রাউজ করে আমরা কোন ফাইলটি ওপেন করতে চাই ওই ফাইলটিকে সিলেক্ট করে এখানে ওপেনে দিলে আমার ফাইলটি ওপেন হয়ে যাবে। তো এটি আমার হচ্ছে আগে থেকে তৈরি করা একটি ব্ল্যাঙ্ক ফাইল, এটিকে ক্লোজ করে দিচ্ছি। এরপরে যদি আমরা এখান থেকে ফাইলে যাই, এখানে আমরা সেভ, সেভ মানে হচ্ছে আমাদের যে ফাইলটি ওইটিকে আমরা সেভ করতে পারবো। তো এখানে আমরা কোথায় সেভ করতে চাই, যদি ওয়ান ড্রাইভে সেভ করতে চাই ওয়ান ড্রাইভ অথবা দিস পিসি অথবা ব্রাউজে ক্লিক করে আমরা কোন ফোল্ডারে সেভ করতে চাই ওই ফোল্ডারটিকে সিলেক্ট করে ফাইলটির একটি নাম দিয়ে দিব। নাম দিয়ে আমরা এখানে সেভে ক্লিক করলে আমাদের ফাইলটি সেভ হয়ে যাবে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি সেভ অ্যাজ। সেভ অ্যাজ মানে হচ্ছে এই যে এখানে আমাদের যে ফাইলটি আছে, তো এই ফাইলটি অলরেডি সেভ করা আছে। এখন আমি চাচ্ছি এই ফাইলটির মধ্যে আমি এখানে কিছু লেখা পরিবর্তন করব। তো আমি এখানে বেসিক প্রেজেন্টেশনটিকে চেঞ্জ করে আমি মাই প্রেজেন্টেশন তৈরি করে দিলাম। এখন আমার আগে যে প্রেজেন্টেশনটি সেভ করা ছিল সেটি ছিল বেসিক প্রেজেন্টেশন। এখন আমি মাই প্রেজেন্টেশন এটিকে আমি নতুন ফাইল আকারে সেভ দিব। আগেরটি আগের জায়গায় থেকে যাবে, এটিকে আমরা নতুন ফাইল আকারে সেভ দিব। তো আমরা এখানে ফাইলে চলে যাব। যদি আমরা এখান থেকে সেভ দিই তাহলে আমার আগের ফাইলটির মধ্যে সেভ হয়ে যাবে, কিন্তু আমরা যদি সেভ অ্যাজ এ ক্লিক করি তাহলে এটি নতুন একটি ফাইল আকারে সেভ হবে। তো আমরা এখানে আরেকটি নাম দিয়ে এখানে যদি সেভে ক্লিক করি তাহলে এটা আরেকটি নামে সেভ হয়ে যাবে, আমাদের টোটাল দুইটি ফাইল হয়ে যাবে। তো এরপর হচ্ছে সেভ টু টেরাবক্স। আমরা যদি টেরাবক্সের মধ্যে সেভ করতে চাই এখানে ক্লিক করব। আমরা যদি পিডিএফ আকারে সেভ করতে চাই এখানে ক্লিক করে সেভ করব। দেন আমরা যদি আমাদের PowerPoint ফাইলটাকে প্রিন্ট করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে প্রিন্টে ক্লিক করে দিব। প্রিন্টে ক্লিক করার পর আমরা এখানে আমাদের প্রথমে প্রিন্টারটা সিলেক্ট করে দিব। দেন আমরা এই পাওয়ার পয়েন্টের পেজগুলোকে কত কপি করতে চাই, তো আমরা এখানে এক কপি করে করব। টোটাল চোদ্দটা পেজ আছে, সবগুলো পেজকে এক কপি করব। তো সেক্ষেত্রে আমরা এখানে এক কপি রাখলাম। দেন আমরা এখানে প্রিন্ট অল স্লাইড, মানে হচ্ছে আমাদের যেহেতু এখানে চোদ্দটা স্লাইড আছে, আমি কতগুলো স্লাইডকে প্রিন্ট করতে চাই, যদি অল দেই তাহলে সবগুলো হবে, আর যদি প্রিন্ট কারেন্ট স্লাইড দেই মানে হচ্ছে আমি এখানে যেই পেজটা অর্থাৎ যেই স্লাইডটার মধ্যে আছি সেই স্লাইডটাই প্রিন্ট হবে। অথবা এখানে যদি কাস্টম রেঞ্জ দেই তাহলে এখানে আমরা কত পেজ থেকে কত পেজ আমরা প্রিন্ট করতে চাই সেটা এখানে লিখে দিব। তাহলে আমার এখানে দুই থেকে পাঁচ নাম্বার স্লাইড পর্যন্ত এগুলোকে প্রিন্ট করবে। তো আমি এখান থেকে অল করে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছি ফুল পেজ স্লাইড। আমরা এখানে যদি অ্যারোতে ক্লিক করি, তো আমরা যদি ফুল পেজ স্লাইড দিই তাহলে আমাদের এই একটা স্লাইডকে একটা পেজে প্রিন্ট করবে। এরপর আমরা যদি টু স্লাইড দেই তাহলে সে কি করবে, একটা পেজের মধ্যে দুইটা স্লাইডকে নিয়ে আসবে। আবার এখান থেকে যদি ফোর দেই তাহলে একটা পেজের মধ্যে চারটা স্লাইডকে নিয়ে এসে প্রিন্ট করবে। এরপর আমরা এখানে গেলে আরো আছে, আমরা যদি একটা স্লাইড এবং নিচে নোট রাখতে চাই সেক্ষেত্রে এটি সিলেক্ট করব। দেন আমরা এই পাশে দেখতে পাচ্ছি আরো অপশন আছে, যেটা আমাদের প্রয়োজন সেটাকে ইউজ করব। এরপরে আমরা এই যে কোলেটেড, কোলেটেড মানে হচ্ছে আমরা এখানে যতগুলো কপি দিছি, যেমন আমি এখানে যদি পাঁচ কপি দিই, যদি আমরা চাই যে প্রথম পেজটা প্রথমে পাঁচ কপি প্রিন্ট হবে, এরপরে দ্বিতীয় পেজটা পাঁচ কপি প্রিন্ট হবে, এভাবে হবে, তাহলে আমরা এখানে কি করবো one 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 two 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 এভাবে দিব। আর যদি চাই যে না আমাদের সবগুলো পেজ এক কপি করে হয়ে যাবে, এরপরে আবার সবগুলো পেজ হবে, এরপরে আবার সবগুলো পেজ হবে, এভাবে যদি হতে চাই তাহলে আমরা এখান থেকে one two three one two three দিয়ে দিব। এরপর হচ্ছে আমরা আমাদের এই পেজটা কি পোর্ট্রেট রাখবো নাকি ল্যান্ডস্কেপ রাখবো। আমাদের এখন এটা পোর্ট্রেট আছে, আমরা যদি এখানে ল্যান্ডস্কেপ করে দিই তাহলে পেজটা এভাবে পাশাপাশি হয়ে যাবে। আর আমাদের এই যে আমাদের স্লাইডগুলোর মধ্যে অনেকগুলো কালার দেখা যাচ্ছে, আমরা যদি এটাকে কালার প্রিন্ট করতে চাই কালার রাখবো, আর যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে চাই তাহলে পিওর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে দিব। তাহলে আমাদের কি হবে, এই যে সবগুলো কালারকে পিওর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিছে। এরপর আমরা যদি এখানে গ্রে স্কেল দেই তাহলে দেখা যাচ্ছে আমাদের এই যে এইগুলোকে যেগুলো সামান্যতম কালার আছে সেগুলোকে হালকা ব্ল্যাক করে দিবে। তো আমরা এখান থেকে যেটি দেওয়া দরকার সেটিকে দিয়ে আমরা এখানে প্রিন্টে ক্লিক করলে আমাদের পেজগুলো প্রিন্ট হয়ে যাবে। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি শেয়ার, তো আমরা এখানে শেয়ারে ক্লিক করলে আমাদের ফাইলটিকে যে কারোর সাথে শেয়ার করতে পারবো, অথবা কাউকে ইমেল করতে পারবো, অথবা এটিকে আমরা পিডিএফ আকারে ক্রিয়েট করে শেয়ার করতে পারবো, অথবা আমরা এটিকে অনলাইনে আপলোড দিয়ে শেয়ার করতে পারবো, অথবা যে কোনো অনলাইন সাইটে আমরা এটিকে পাবলিশ করতে পারবো। এরপর দেখতে পাচ্ছি share as Adobe P D F link, এখানে ক্লিক করে আমরা অ্যাডোবি পিডিএফ লিঙ্ক আকারে শেয়ার করতে পারি। দেন এখানে দেখতে পাচ্ছি এক্সপোর্ট। তো আমরা এখানে এক্সপোর্টের মধ্যে যখন আসতেছি, এখানে আমরা ক্রিয়েট এ অ্যাডোবি পিডিএফ রাখলে আমরা আমাদের প্রেজেন্টেশনটাকে পিডিএফ আকারে এক্সপোর্ট করতে পারি। এরপর আমরা যদি এখানে ক্রিয়েট পিডিএফ এক্সপিএস ডকুমেন্ট এখানে যদি রাখি, তাহলে আমরা এখানে ক্রিয়েট পিডিএফ এ ক্লিক করলে আমার ফাইলটি পিডিএফ আকারে, এখানে ফাইলের একটা নাম দিয়ে দিলে এটাই পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। অথবা এখানে যদি এক্সপিএস দিই তাহলে এক্সপিএস আকারে এটি সেভ হয়ে যাবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রিয়েট এ ভিডিও। তো আমাদের প্রেজেন্টেশনটির মধ্যে আমাদের চোদ্দটি স্লাইড আছে, ওই স্লাইডগুলোকে যদি আমরা ভিডিও আকারে এক্সপোর্ট করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে প্রথমত ভিডিওর কোয়ালিটি সিলেক্ট করে নিব। এখানে ক্লিক করে এই যে আমাদের তিনটা কোয়ালিটি আছে, সবচেয়ে হাই কোয়ালিটি হচ্ছে এটা উনিশশো বিশ হাজার আশি, এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি, আমরা এটাকে সিলেক্ট করে দিব। দেন এখানে আমরা আমাদের প্রত্যেকটা স্লাইডকে কত সেকেন্ড করে রাখতে চাচ্ছি, আমরা যদি এখানে ফাইভ সেকেন্ড অথবা যদি থ্রি সেকেন্ড রাখি তাহলে আমাদের প্রত্যেকটা স্লাইডকে তিন সেকেন্ড করে দেখাবে। দেন আমরা যদি এখানে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করি, আমরা ভিডিওটাকে কোথায় সেভ করতে চাই ফোল্ডারটাকে সিলেক্ট করে এখানে সেভে ক্লিক করে দিব, তাহলে আমার এই যে প্রেজেন্টেশনের সবগুলো স্লাইড ভিডিও আকারে এটি সেভ হয়ে যাবে। তো আমাদের ভিডিওটি এই যে এখানে দেখা যাচ্ছে এটি সেভ হচ্ছে, এটি সেভ হতে একটু সময় নিবে। ভিডিওটি সেভ হওয়ার পর আমরা আমাদের ফোল্ডারটিতে চলে যাই। এই যে আমাদের ভিডিওটি সেভ হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটিকে একটু ওপেন করি, এই যে আমাদের ভিডিওটি প্লে হয়ে গেছে। এখানে প্রত্যেকটা প্রেজেন্টেশনকে তিন সেকেন্ড করে দেখাবে। আমরা আবার ফাইলে চলে যাই, এখান থেকে এক্সপোর্ট। এরপর আমরা যদি আমাদের ডকুমেন্টটিকে সিডির মধ্যে সেভ দিতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করে আমাদের সিডি সিলেক্ট করে ওখানে সেভ দিয়ে দিব। আর আমরা যদি আমাদের ফাইলটিকে এখান থেকে যদি জেপিজি আকারে সেভ দিতে চাই তাহলে এখানে জেপিজি সিলেক্ট করে সেভ ক্লিক করে দিব। যদি পিএনজিতে সেভ দিতে চাই পিএনজি ক্লিক করে সেভ দিয়ে দিব। আর আমরা যদি পুরাতন কোনো উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার তিন সালের আগের কোনো ভার্সনের সফটওয়্যারে আমাদের ফাইলটিকে ওপেন করতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করে সেভ দিয়ে দিব। দেন ওখানে যদি আমরা এটিকে ওপেন করি এটি ওপেন হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ক্লোজ। এই ক্লোজটি হচ্ছে মূলত আমাদের এই ক্লোজ। আমরা এখানে ক্লিক করলে যেভাবে আমাদের ফাইলটি ক্লোজ হয়ে যাবে, এখানে ক্লিক করলেও আমাদের ফাইলটি ক্লোজ হয়ে যাবে। এরপর হচ্ছে আমাদের অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে আমরা আমরা এখানে আমাদের মাইক্রোসফট অ্যাকাউন্টটিকে এখানে সাইন ইন করতে পারি। দেন হচ্ছে অপশন। অপশনে ক্লিক করলে আমাদের PowerPoint রিলেটেড যত সেটিংস আছে সকল সেটিংস আমরা এখানে পেয়ে যাব। এগুলো হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলের কাজ, এগুলোর তেমন একটা প্রয়োজন হয় না, আমরা পরবর্তীতে এগুলো দেখব। PowerPoint শেখা মানে শুধু স্লাইড বানানো নয়, এটা হলো আপনার আইডিয়াকে সুন্দরভাবে উপস্থাপন করার ক্ষমতা তৈরি করা। পরের ক্লাসে আমরা শিখব কিভাবে স্লাইড ডিজাইন ও লেআউট ব্যবহার করে একটি প্রেজেন্টেশনকে প্রফেশনাল লুক দেওয়া যায়। তাই ভিডিওটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে পরের ক্লাস আপলোড হলে সাথে সাথে পেয়ে যান।